গজরাজের আতঙ্কে ঘুম উড়েছে সাঁকরাইলের বনপুরা নয়াগা এলাকার বাসিন্দাদের। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড বিঘের পর বিঘে চাষ জমি। হঠাৎ করেই 25 থেকে 30টি দল হাতির হুঙ্কারে আতঙ্ক এলাকায়। রাতেই বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসেন গ্রামবাসীরা। হাতি চলে আসে গ্রামের ভেতরে। জমায়েত হয় এলাকার মানুষজন। বাড়িঘর বাঁচাতে রাস্তায় করা হয় ব্যারিকেড। অবশেষে বনপুরা ডুলুং নদীর তীর হয়ে হাতির দলটি ঢুকে পড়ে পার্শ্ববর্তী নয়াগা এলাকায়। তাণ্ডব চালায় চাষের জমির ওপর। নিম্নচাপের বৃষ্টিতে নদীর জল বাড়ায় চাষের জমি চলে গিয়েছিল জলের তলায়। নিম্নচাপের বৃষ্টিতে যেমন চাষের ক্ষতির সম্মুখীন হয়েছিলেন চাষিরা, তার উপর হাতির উপদ্রবে লণ্ডভণ্ড ধান সবজি চাষের জমি। গত বেশ কয়েকদিন ধরে আবার নতুন করে শুরু হয়েছে তাণ্ডব। সাঁকরাইলে টিয়াকাটি, পালইডাঙ্গা, বনপুরা, নয়গা সহ আরও বেশ কিছু এলাকায় তাণ্ডব চালাচ্ছে হাতির দল। হোলা পাটির উপস্থিতিতে হাতির জঙ্গলে ফেরালেও সেই সন্ধ্যা নামলে ঘুরে লোকালয়ে চলে আসছে দাঁতালের দল।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
ও ভাই, ও ভাই।